আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সবচেয়ে সহজ এবং মজাদার পাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে পাস্তা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের রেসিপি। প্রথমে চুলায় শুধু পানি ফুটিয়ে নেব, এরপর পাস্তা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। পাস্তাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। পাস্তাগুলো ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেলে পানি ঝরিয়ে নেব। এরপর চুলায় একটি কড়াই দিয়ে তাতে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। এবার দুইটা ডিম দিয়ে ভালোভাবে ডিম দুটোকে ঝুড়ি ঝুড়ি করে নেব এবং কিছুক্ষণ সময় ধরে এটিকে ভেজে নেব। এবার এখানে একটা গাজর কুচি, এক কাপের মতো ফুলকপির টুকরো, এক কাপের মতো সবুজ ক্যাপসিকাম, এক মুঠো পরিমাণ মটরশুঁটি, দুই তিনটি পেঁয়াজ কুচি, তিন চারটি কাঁচামরিচ কুচি এবং এবং তিন চারটি চিকেন বলের স্লাইস নিয়ে নিয়েছি। এবার এখানে কড়াইতে শুধু সবজিগুলো আগে দিয়ে দেব, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে এগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে চিকেন বলের স্লাইসগুলো দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, একই সাথে কাঁচামরিচ কুচিও দিয়ে দেব। এখন বেশ কিছুক্ষণ সময় ধরে সব কিছুকে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলি এবং ঝুরি করে রাখা ডিমগুলোও দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পাস্তার মশলা। এবার দিয়ে দেব এক চা চামচ পরিমাণ স্পেশাল মশলা। এই স্পেশাল মশলাটির জন্যই পাস্তাটি খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একটু বেশি পরিমাণ টমেটো সস দিয়ে দেব। এখন টমেটো সসও সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজার পাস্তা। আশা করব এই পাস্তা রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।